হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকের ভিডিও নিয়ে চলে এসেছি দারুণ কিছু বাংলাদেশি তাঁতের কালেকশন নিয়ে। এই শাড়িটা আশা করছি তোমাদের হয়তো কারো কারো পরিচিত হতে পারে, কারণ খুব সুন্দর শাড়ি, খুব পরিচিত একটা শাড়ি, আমার ভীষণভাবে পছন্দের একটা শাড়ি। যারা হালকা লাইট ওয়েট শাড়ি পরতে পছন্দ করো, যারা একদম চাও না যে একটু গায়ে ফেপে থাকবে এরকম শাড়ি পরতে চাও না অনেকে, এই ধরনের শাড়িগুলো না খুব সুন্দর, কমফোর্টেবল, প্লাস হচ্ছে গায়ের সাথে একদম কিন্তু লেগে থাকা শাড়ি। যারা সরস্বতী পুজোতে যেহেতু বাচ্চা টাচ্চা সবাই কিন্তু অল্প বয়সে যারা আছে সবাই কিন্তু শাড়ি পরে। সো যারা নতুন শাড়ি পরবে ভাবছো, সরস্বতী পুজোতে নতুন শাড়ি পরার একটা ইচ্ছে রয়েছে, তারা কিন্তু এই শাড়িগুলো ট্রাই করতে পারো। ভীষণই লাইট ওয়েট, ভীষণই সুন্দর। আর এগুলো শাড়ির নাম তো সবাই তোমরা জানো, এগুলো রামধনু শাড়ি বলে। যেহেতু বর্ডারে অনেকগুলো কালার যাচ্ছে সেই জন্য যাচ্ছে এটা রামধনু শাড়ি। সো প্রথম কালারটা তো দেখালাম একটা অনবদ্য রেড কালারের সাথে ইয়েলো কালারের ডুয়েল টোনে, কালারটা খুব সুন্দর। বলতে বলতেই আমার ওই কালারটা দেখানো হয়ে গেল। যদি পছন্দ হয় কারোর, বারবারই বলবো স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে পারো। প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল রয়েছে, ঝটপট বুকিং করো, কিন্তু এগুলো শাড়ি কিন্তু সবসময় থাকে না। আচ্ছা, নেক্সট যেটা কালার দেখাচ্ছি, দেখো একদম সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি। সরস্বতী পুজোর শাড়ি প্রচুর দেখিয়েছি, প্রচুর সিরিজ তোমাদেরকে দিয়েছি, আশা করছি তোমরা নিশ্চয়ই দেখেছো। যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু আমার পেজে গিয়ে, চ্যানেলে গিয়ে অবশ্যই কিন্তু দেখবে। আচ্ছা, এই ইয়েলো কালারটা দেখো, দারুণ লাগছে, বর্ডারটা জাস্ট ফাটাফাটি ফুটেছে কালারটার উপর। এগুলো কিন্তু একদম বডি হাগিং শাড়ি, যেমনই তোমাদের যেমনই হোক ফিগার, মোটা হোক পাতলা হোক, সবার শাড়ি এটা বলতে পারো, ভীষণই সুন্দর। আর এই যে যেটা কালার দেখাচ্ছি একদম একটা ল্যাভেন্ডার কালার, ভীষণই মিষ্টি মিষ্টি একটা কালার। এই কালারটা আমার নিজের পার্সোনাল খুব ফেভারিট একটা কালার হয়ে গেছে। কেন জানি না, যে কোনো ল্যাভেন্ডার কালার দেখলে এখন কেমন একটু লোভ লোভ লাগছে। সো যদি পছন্দ হয় অবশ্যই বারবার বলছি স্ক্রিনশট নেবে। আচ্ছা, প্রাইসটা বলে দিই তোমাদেরকে। প্রাইসটা রয়েছে কিন্তু 650 ছিল, কিন্তু সরস্বতী পুজোর অফার হিসেবে তোমাদের জন্য যাচ্ছে মাত্র আর মাত্র 599-এ। 599-এ যাচ্ছে। কোথাও যদি বাইরে থেকে নাও সেক্ষেত্রে কিন্তু ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে।
ফ্রি শিপিংয়ে কিন্তু তোমরা বাড়িতে বসেই কিন্তু শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো একদম প্যারেট গ্রিন কালার। এই কালারটা একটু এখানে ডার্ক আসছে, সামনে কিন্তু একটু লাইট, এক শেড তোমরা লাইট এটাকে ধরবে, ঠিক আছে? খুব সুন্দর এই কালারটাও কিন্তু খুব মিষ্টি একটা কালার, যখন পরবে অসাধারণ লাগবে। যে কোনো ইয়েলো রেড কালারের ব্লাউজ দিয়ে পরো, খুবই ভালো লাগবে। আচ্ছা, শাড়ি সম্বন্ধে যদি কেউ না জানো আরেকবার বলে দিচ্ছি। এই যে যেটা উইভিং দেখছো হোয়াইট কালারের পুরো শাড়িতে রয়েছে, এটা যাচ্ছে কিন্তু উইভিংয়ের কাজ, এটা কোনো প্রিন্ট নয়, কোনো কিন্তু এগুলো উঠে যাওয়ার ভয় নাই, এগুলো একদম হাতে বানানো শাড়ি। পাটটাও যেমন দেখছো উইভিং, প্লাস এই যে বডিতে কাজ দেখছো সেটাও কিন্তু যাচ্ছে উইভিংয়ে। নেক্সট যেটা কালার দেখাচ্ছি দেখো একদম পিচি পিঙ্ক একটা কালার, পিচ কালার, ভীষণই সুন্দর কালারটা, না খুব পিঙ্কি পিঙ্কি কালার, না খুব হালকা, একদম মিডিয়াম একটা পিচ কালারের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর কালারটা। আর কালারের সাথে যে পাড়ের বর্ডারটা দেখছো সেটাও খুব সুন্দর মানিয়েছে। গোটা শাড়িতেই তোমরা এই ধরনের কাজটা পাবে, আঁচলের দিকে একটু ঘন পাবে, তারপর থেকে কিন্তু হালকা হালকা থাকবে। ব্লাউজ পিস থাকবে, কেউ যদি চাও ব্লাউজ পিস কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারো। আর অনেকেই থাকে যারা ব্লাউজ পিস কাটে না, শুধু মানে একটা ডিফারেন্ট ধরনের ব্লাউজ দিয়ে পরে, আর খুব সুন্দরও লাগে। লাস্টে যে শাড়িটা দেখাবো সেটাও কিন্তু অপূর্ব একটা ব্ল্যাক কালার, আমার ফেভারিট কালার। সো দেখতেই পাচ্ছ কালারটা একদম একদম ব্লু, একদম ব্লু, সরি ব্লু বলছি, ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক কালার, আর ভীষণই সুন্দর। আর রেডের সাথে তো অসাধারণই লাগছে। সো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা ইনফর্ম করতে পারো বা পাঠাতে পারো। বাকি যা ডিটেলস আমরা কিন্তু তোমাদেরকে বলে দেবো। যদি বুকিং করতে চাও, কম বাজেটের যেহেতু শাড়ি, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, একটু বিশ্বাস করে দেখতে পারো। আর আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, সেগুলোও গিয়েও কিন্তু তোমরা দেখে নিতে পারো। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন বাই।